অঙ্ক টাইপ থ্রি। পূর্বে আমরা অনুপাত 1 2 দিয়েছি, আজ হবে কি টাইপ থ্রির অঙ্ক। বিসিএস নিবন্ধন প্রাইমারি সহ সকল চাকরির ক্ষেত্রে প্রযোজ্য। প্রশ্ন 1, 4:5 ইকুয়াল 12:x হলে এক্স এর মান কত? এখানে 4 12 হয়েছে, মানে 4 12 হয়েছে, 5 মানে তাহলে কত হবে? কত হলে এক্স এর মান এখানে দাঁড়াবে? তাহলে আমরা দেখি যে এখানে কি 4 থেকে 12 হয়েছে প্রথম সংখ্যাটা, মানে এটা এই 4 থেকে 12 হয়েছে কিভাবে? এই যে 3 গুণ করে, 4-এর সাথে 3 গুণ করলে হয় 12, তাহলে 5-এর সাথে 3 গুণ করলে কত হবে? 5-এর সাথে 3 গুণ করলে হবে 15, 15 হবে, 3 5 15। তাহলে আমাদের উত্তর কত হবে? এই যে 15। প্রশ্ন 2, 3:7 এবং সমান সমান 12:x হলে এক্স এর মান কত? তাহলে এখানে কিভাবে হয়েছে? এই যে 3 থেকে কিভাবে 12 হলো? তাহলে 4 গুণ করে হয়েছে, 3 থেকে 4 গুণ করে 12 হয়েছে, তাহলে 7 গুণ করতে হবে কার সাথে? 4-এর। তাহলে 4 সাথে কত হবে? 28। এই যে ক্ষয় উত্তর। প্রশ্ন 3, খোকন ও মন্টুর আয়ের অনুপাত 9:4, খোকনের আয়ের অনুপাত 90 হলে মন্টুর আয়ের অনুপাত কত? এখানে খোকন মানে বোঝাচ্ছে যে 9 আর মন্টু বোঝাচ্ছে আমাদের যে পরেরটা। তাহলে খোকনের অনুপাত হয়েছে, খোকনের অনুপাত 9 থেকে 90 হয়েছে, তাহলে কত গুণ করা হয়েছে 9-এর সাথে? 9-এর সাথে 10 গুণ করলে 90 হয়। তাহলে 4-এর সাথে কত গুণ করলে আমাদের সংখ্যাটা আসবে? 4-এর সাথে 10 গুণ করলে কত হবে? 4-এর সাথে 10 গুণ করলে আমাদের 40 হবে। এই যে।